আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুব ছটফট করে কিভাবে রূপচাঁদা মাছ ফ্রাই করা যায়। তো আমি ফিশ মার্কেট থেকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছি। ওদেরকে বলেছি ছোট ছোট দেখে দিতে, তো ওরা আমাকে বেছে বেছে ছোট ছোট রূপচাঁদাই দিয়েছে এবং আমি ওদেরকে বলেছি যে আঁশগুলো ক্লিন করে দিতে, তো ওরা মোটামুটি আমাকে আঁশটা ক্লিন করে দিয়েছে। আর এই পাশের যে পাখাগুলো আছে এগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। ওরা আমাকে মাছের পেটও ক্লিন করে দিয়েছে। তো এইভাবে করে আমি সিজার দিয়ে মাছের এই পাখাগুলো ক্লিন করে নিলাম একটা একটা। তো আমি মোট 4টা কিনেছিলাম। তো তারপর এখানে স্টিল কিছু আঁশ ছিল, এই আঁশগুলোকে আমি সুন্দর করে আঙুল দিয়ে তুলে নিলাম এবং ভেতরেও একটু পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই মাছগুলোর একটা ভালো জিনিস হচ্ছে আপনাকে অনেক বেশি এটাকে পানিতে অন্য মাছের মতো ধুতে হয় না, এটার স্মেল অতটা স্ট্রং নয়। এরপর আমি কিছু একটু লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নেব। তো এটা একটু আপনার ড্রাই থাকবে, কিন্তু মাছ ধোয়ার যে পানিটা আছে ওটার মধ্যেই আপনার সুন্দর করে এটা একটু সুন্দর লিকুইডই হয়ে যাবে। একটু মাখা মাখা হতে হবে। যদি আপনার মাখা মাখা না হয় তাহলে আপনি কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন এবং আপনি যদি চান এটার মাঝে আপনি একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, তাহলে আপনার টেস্টটা একটু সাওয়ারি হবে। তো ওভাবে আমি রেখে দিলাম মাছটাকে মেখে প্রায় 1 ঘন্টার মতো। তারপর এটাকে সুন্দর করে আমি মাছের পেটটা কেটে নেব, যেন এই যে মশলাগুলো আমি মেখেছি এটা যেন আপনার খুব সুন্দর করে ভেতরে যায়, ফ্লেভারটা, টেক্সচারটা যেন আমরা ফ্রাই করার পরে অনেক সুন্দর করে হয় এবং পেটটা এইভাবে সুন্দর করে কেটে দিলে মাছটাও অনেক সুন্দর করে ফ্রাই হয়ে যায়। তো আমার ফ্রাই প্যান গরম হয়ে গেল, আমি অনেকখানি তেল দিয়েছি এটাতে। সুন্দর করে একটা একটা করে আমি মাছ ভেজে নিব। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বাহিরে বৃষ্টি হচ্ছিল সকালবেলা। আমরা চিন্তা করলাম যে আজকে আমরা খিচুড়ি খাবো। তো আজকের মেইন মেনু ছিল খিচুড়ি, রূপচাঁদা মাছ ভাজা, গরুর মাংস এবং বেগুন ভাজা। তো এই হয়ে গেল আমার রূপচাঁদা মাছ ভাজা। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর crispy হয়েছে, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক সুন্দর crispy হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের প্লেটিং। আশা করি আপনাদেরকে এটা অনেক হেল্প করবে।